সিঙ্গাড়া খেতে মন চাইলেও এর প্রসেসটা এত বড় হয় যে আমরা বানাতে চাই না, কিন্তু এই রেসিপিটি দেখুন, এটা বানিয়ে খেলে আপনি সিঙ্গাড়ার স্বাদও পাবেন, অথচ বানাতে সেভাবে সময়ও লাগবে না। অল্প সময়ের মধ্যে কিন্তু এটা বানিয়ে সবাই খেতে পারবেন। ভীষণই সহজ রেসিপি, সবারই কিন্তু কাজে আসবে। তো রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন লাগলো আপনাদের। রেসিপিটিকে দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে, ভীষণই মুচমুচে খাস্তাভাবে তৈরি হয়েছে। তো এই রেসিপির নাম হলো potato roll samosa বা আলুর রোল সিঙ্গাড়া বলতে পারেন। তো রেসিপিটি একদম সহজ করে দেখিয়েছি, সবাই বানাতে পারবে, সবারই কিন্তু ভালো লাগবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সবার প্রথমে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, সাথে দিয়েছি পরিমাণটা বুঝে শুনে লবণ, তারপর যেটা দিয়েছি হয়েছে কালো জিরে হাফ চামচের মতোই দিয়েছি। দেওয়ার পর এখানে আমি তেল দিয়েছি দেড় চামচের মতো, এটা ছোটো চামচ, তো বলতে পারেন মোটামুটি এক টেবিল স্পুন হয়ে যাবে। তো ওটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আজকে রেসিপিটি আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বানাতে পারেন, তাতে করে কালারটা তাড়াতাড়ি চলে আসে। তো বুঝে শুনে কাজটি করলে কিন্তু সুন্দরভাবে তৈরি করা যায়। সে যাই হোক, মোটামুটি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি অল্প অল্প করে জলটাকে দিয়ে সুন্দর করে একটা ডো মেখে নিয়েছি। খুব কিন্তু টাইট করে মাখাচ্ছি না, দেখতেই পাচ্ছেন মোটামুটি মিডিয়াম সফট do যেটা বলে ঠিক সেভাবেই আমি মাখিয়ে নিয়েছি। তো এই ডোটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি কি করব, আলুর পুরটাকে তৈরি করে নেব। তো আজকে আমি সেদ্ধ আলু নিয়েছি, আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। তো ওটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়ার পর ওতে কিছু মশলা আমি অ্যাড করব, যেমন ওই যে লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু চাট মশলা। তারপর দিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, পরিমাণ বুঝে শুনে লবণ, তারপর দিয়েছি কর্নফ্লাওয়ার। তো দেখতে পাবেন। তো আজকে আমার কাছে এতটাই ছিল, কর্নফ্লাওয়ারের কথা বলছি আমি, একটু বেশি থাকলে আমি তিন থেকে চার চামচের মতোই দিতাম, তো আজকে আমি দুই চামচের মতোই দিয়েছি। তো সমস্ত কিছুকে দেওয়ার পর আমি সবশেষে কিন্তু লবণটাকে দিয়েছি, আশা করি আপনারা লক্ষ্য করেছেন। তো এটাকে দিয়ে না ভালোভাবে মেখে নিচ্ছি, আর কিছুই কিন্তু লাগবে না। আপনারা চাইলে আরও নানা রকম সবজিও অ্যাড করতে পারেন। তো আজকে আমি আলু দিয়ে বানাচ্ছি, দিয়ে না সুন্দর করে মেখে নিচ্ছি। আলুটা আগে থেকে সিদ্ধ করা থাকলে মাত্র দুই মিনিটের মধ্যে কিন্তু এই আলুর পুরটিকে তৈরি করে নেওয়া যায়। তো ওটাকে তৈরি করে নিয়েছি, এদিকে পাঁচ থেকে দশ মিনিট হয়ে গিয়েছে। এতক্ষণে এই ডোটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো এটাকে আর একটু সময় নিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তো এইভাবে ভাগ করে নেওয়ার পর দেখাচ্ছি কি করতে হবে। তো দেখুন, ওই যে আগের থেকে আমি আলুর পুরটাকে তৈরি করে নিয়েছিলাম, ওখান থেকে কয়েকটা লিচি আমি সুন্দর করে কেটে দিয়ে এইভাবে শেপ দিয়ে সুন্দর করে গড়ে নিয়েছি। তো আশা করি সব কিছু বুঝতে পারছেন। হাতের মধ্যে তেলটাকে লাগিয়ে নিয়ে কাজটি করলে কিন্তু সুন্দরভাবে কাজটি করা যায়। এইভাবে মোটামুটি দশ পিস আমি তৈরি করে নিয়েছি।
তো তারপর কি করেছি, ওই যে লেচিগুলো তৈরি করে রেখেছিলাম ময়দার ডো থেকে, তো ওটা থেকে একটা নিয়েছি। নেওয়ার পর একটু শুকনো ময়দা নিয়ে ভালোভাবে বেলে নিতে হবে, একদম বড় করে বেলে নিতে হবে। তো তার আগে দেখিয়ে দিচ্ছি, এক চামচ ময়দা আর এক চামচ জল দিয়ে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা কিন্তু ভীষণই জরুরি একটা জিনিস, তো এটা অবশ্যই আগে থেকে বানিয়ে রেখে দিতে হবে। তো এক চামচ ওই যে ময়দা আর এক চামচ জল দিয়ে মিশিয়ে কাজটি করলেই হবে। তো মোটামুটি একটা লেচি নিয়ে সুন্দর করে পাতলা করে বড় করে কাজটি করে নিয়েছি। খুব কিন্তু পুরো করে কাজটি করলে হবে না, ভীষণই পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। তো বেলে নেওয়ার পর সাইডের দিকটা আমি কেটে নিচ্ছি। তারপর কী করেছি, ওই যে আলুর পুরটাকে বানিয়ে রেখেছিলাম, তো কয়েকটা আমি এইভাবে তৈরি করে নিয়েছিলাম। তো একটা নিয়েছি আমি, নিয়ে এইভাবে রেখে দেখলাম কতটা কী পরিমাণ লাগতে পারে বা, তো সেটা বুঝে শুনে আমি এইভাবে কেটে নিচ্ছি। তো এইভাবে কিন্তু কাজটি করলে সেভাবে সময়ও লাগবে না, আর বানাতে সেভাবে কী বলবো কষ্টও হবে না, খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যাবে। তো এইভাবে মোটামুটি তিনটে আমি রেখেছি। তো একটা রুটি দিয়ে কিন্তু তিন পিস সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। তো এইভাবে তৈরি করে নেওয়ার পর আমি কি করেছিলাম, ওই আগে থেকে যে ময়দা আর জলের মিশ্রণটাকে বানিয়ে রেখেছিলাম, তো ওটাই নিয়েছি। নিয়ে কিন্তু এইভাবে আমি লাগিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু সুন্দরভাবে সিল হয়ে যাবে, এক্সট্রা করে আর আটকাতে হবে না। তো আপনারা দেখতে পাবেন কিভাবে কাজটি হয়। তো এইভাবে মোটামুটি আমি কি করছি, আবার ওই যে রোলটাকে তৈরি করে নিচ্ছি। তো দুই হাতের সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে রোলটাকে তৈরি করে নেওয়া যায়। তো এইভাবে কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে একটু সাবধানে বা টাইট করে কাজটি করতে হবে, না হলে কিন্তু এই শেপটা দেখতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কাজটি করছি। তো এইভাবে কিন্তু আটকে দিলেই আটকে যায়। তো দেখতেই পাচ্ছেন কত সহজে একটা তৈরি করা গেল। তো এইভাবে কিন্তু সুন্দর করে তৈরি করা যায়। তো আরও একটা রোল আমি তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন, সিঙ্গাড়া খেতে চাইলে কিন্তু এইভাবে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, এতে কিন্তু সিঙ্গাড়ার স্বাদ সব কিছুই পাবেন। তা আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন সময়টাও কিন্তু অনেকটাই কম লাগবে। তো এই এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, যদি আপনাদের ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। তো মোটামুটি দেখুন কথা বলতে বলতে মোটামুটি সবকটাই আমি তৈরি করে নিয়েছি। এক কাপ ময়দা দিয়ে কিন্তু এখানে প্রায় আমার দশটি রোল তৈরি হয়েছে। তো আপনারা চাইলে বড় ছোট করেও বানাতে পারেন। তো আজকে আমি খুব ছোট করে কিন্তু বানাইনি, আপনারা আশা করি দেখেছেন। তো এইভাবে মোটামুটি দশটি রোল আমি তৈরি করে নিয়েছি। তারপর কি করেছি, ওইদিকে কড়াইতে তেলটাকে দিয়ে ভালোভাবে গরম করে নিতে হবে। খুব বেশি গরম করলে হবে না, মোটামুটি মিডিয়াম হট যেটা বলে ঠিক সেইভাবে কিন্তু গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর এইগুলোকে একটার পর একটা ছেড়ে দিতে হবে। তো গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় মিডিয়াম রেখে বা লো রেখে কাজটি আমি করছি। আর সহসা মোটামুটি কী বলবো হাই ফ্লেম রেখে আমি কাজটি করছি না, এতে করে কিন্তু মুখটা খুলে যেতে পারে। তো একটু সময় নিয়ে হালকা আঁচে প্রথমে আমি এক দুই মিনিট কিন্তু এভাবে ভেজে নেব। তারপর কিন্তু যখন দেখব যে কি বলবো একটু ভাজা ভাজা হয়েছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেব। তারপর আমি এইভাবে ভেজে নেব। তো এইভাবে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এতে করে কিন্তু ওই যে কোটা আমি লেয়ার তৈরি করেছি, তো এগুলো কিন্তু ভীষণই মুচমুচেভাবে তৈরি হবে, না হলে কিন্তু ভেতরে কাঁচা কাঁচা থেকে যেতে পারে। তাছাড়া আলুর মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ারটা আছে, তো ওটা মাথায় রাখতে হবে। একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নিলে কিন্তু ভেতরে যে কী বলবো কর্নফ্লাওয়ারটা রয়েছে ওটাও কিন্তু সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে।
তাতে করে খেতে ভালো লাগবে। তো একটু সময় নিয়ে মোটামুটি ভেজে নিতে হবে। তো দেখুন সিঙ্গাড়া বলুন বা এই যে পটেটো রোল যা কিছু বলতে পারেন, এগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজলেই খেতে ভালো লাগে, বেশ মুচমুচে খাস্তাভাবে তৈরি করা যায়। তো অবশ্যই এইভাবে একটু সময় নিয়ে ভাজবেন, এতে করেই খেতে ভালো লাগবে। তো কথা বলতে বলতে মোটামুটি সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার কারণে দেখুন কালারটা কত সুন্দরভাবে এসেছে। ঠিক এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু আরও ডার্ক করে ভাজতে পারেন, তবে এটাই ঠিকঠাক রয়েছে, মোটামুটি এইভাবে ভেজে নিলেই হবে। তো এই রোলগুলো ভেজে নেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি, কারণ এগুলোকে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ছিল, তাতে করে কিন্তু বেশ তেলটা গরম হয়ে গিয়েছিল। তাই আমি কি করেছি, গ্যাসের ফ্লেমটাকে এখন লো করে দিয়ে একটার পর একটা রোল আমি ছেড়ে দিচ্ছি, যে কটা রয়েছে মোটামুটি লো ফ্লেম করে ছেড়ে দেওয়ার পর তারপর একই রকমভাবে মোটামুটি মিডিয়াম আঁচে রেখেই আমি এগুলোকে ভেজে নেব যতক্ষণ না সুন্দর করে একটা কালার চলে আসছে। তো মোটামুটি এইভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দেখাচ্ছি দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা তো দেখলেন কত কম সময়ের মধ্যেই কিন্তু এই আলুর রোলগুলো বানিয়ে ফেললাম। দেখতেও কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এটা সস দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। আর আজকের রেসিপিটি কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় থাকি, তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সব শেষে পুরো ভিডিওটি দেখে নেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।